বক্তব্যকে কেন্দ্র করে এখন নানান ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তবে তার এই বক্তব্যটিকে আমি সমর্থন করি তিনি বলছেন জাতীয় ঐক্য কমিশনের যে বৈঠকটি ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে শনিবার সেখানে তার বক্তব্যের একটি অংশে তিনি বলছেন যে সংস্কার ইস্যুতে কোন রাজনৈতিক দল কোন ইস্যুতে একমত হয়েছে কিংবা দ্বিমত পোষণ করেছে সেগুলো ওয়েবসাইটে তুলে ধরা হবে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছে তুলে ধরা তার এই বক্তব্যে আমি খারাপ কিছু দেখি না আমি অন্তত তার এই বক্তব্যটিকে স্বাগত জানাতে চাই অনেকে এর মধ্যে ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পাচ্ছেন অনেকের মতে যে এটি করে কে কি সংস্কার বিষয়ে দিনত পোষণ করলো ব্যাকমত পোষণ করলো সেগুলো ওয়েবসাইটে তুলে ধরার মাধ্যমে সেই দলগুলোকে ছোট করা হবে হেউ করা হবে একটা বিতর্কের সৃষ্টি করা হতে যাচ্ছে আমি এই সব কথাগুলোর সঙ্গে একেবারেই একমত নয় নই কোন রাজনৈতিক দল কোন বিষয়ে হচ্ছে বা কে কতটুকু সংস্কার চাই এটি জানার অধিকার দেশের প্রতিটি মানুষের রয়েছে আর এখানে ষড়যন্ত্র আমি জানি না আমি জানি না তবে কে কতটুকু সংস্কার চায় নির্বাচন আগে কতটুকু সংস্কার হবে নির্বাচনের পরে রাজনৈতিক দল ক্ষমতায় এসে কতটা সংস্কার তারা করবে এ বিষয়ে তো খোলামেলাভাবে গণমাধ্যমের সামনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কথা বলছেন তো সমস্যা কি ওয়েবসাইটে তুলে ধরা হলে সমস্যাটা কোথায় এ বিষয়ে আমি আরেকটু কথা বলবো যে কি ভিত্তিতে সংস্কারগুলো মানে কোন কোন সংস্কারে একমত পোষণ করে সেগুলো দ্রুত করা যায় সে বিষয়ে কোন কোন রাজনৈতিক দল মতামত দিয়েছে সেটা আমি তুলে ধরতে চাই তার আগে আমি একটু বলি এই কমিশনের বৈঠকের আগেই আমি একটি বিষয়ে প্রশ্ন অ্যারাইজ করেছিলাম আপনাদের সামনে এই জাতীয় ঐক্য কমিশনের মেয়াদ কেন ৬ মাস এবং অনেকটা পরিষ্কার হয়ে উঠেছে এই কমিশনের জাতীয় ঐক্য কমিশনের সহ সভাপতি সংবিধান সংস্কার বিষয়ক কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজের বক্তব্যে সভা শেষে ডক্টর আলী যে কথাগুলো বলছেন সেটা আমরা একটু খেয়াল করে শুনি তিনি বলছেন সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন পর্যালোচনার পর শীঘ্রই প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করা হবে ভালো কথা যত দ্রুত সম্ভব আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে চাই ঐক্য কমিটির মেয়াদ মাস ছয় তাই এই সময়ের মধ্যে আমরা সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছাতে চাই আচ্ছা ঐকমত্য প্রতিষ্ঠার জন্য ছয় মাস কেন লাগবে আমি আগেও এই কথা বলেছি এবং তিনি তার বক্তব্যে তিনি এটি পরিষ্কার করে দিলেন মধ্য ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত চলে যাবে যদিও তিনি বলেছেন যত দ্রুত সম্ভব আমরা ঐক্যমত্ত প্রতিষ্ঠার চেষ্টা করব এটা কথা আমি নিশ্চিত করে বলছি একেবারে আমি না বললেও যদি মানুষ ধরে নেয় যে আসলে কালক্ষেপণের আরো একটি প্রচেষ্টা এই যে ঐকমত্য সৃষ্টির যে উদ্যোগটি সেটি একটা গভীর ষড়যন্ত্র নির্বাচনকে বিলম্বিত করার যারা এটি মনে করবে তারা কি ভুল করবে নিশ্চয় না যদি বলছিলাম যে একটা সহজ সমাধান কোন কোন রাজনৈতিক দল দিয়েছে যেমন ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এনডিএম এনডিএম এর যিনি আহ্বায়ক বা সভাপতি ববি হাজাজ তিনি কিন্তু গণমাধ্যমের সামনে বলেছেন যে একটা সহজ সমাধান আছে কি সেই সহজ সমাধান সংস্কারের যে প্রস্তাবগুলো তার তো নিশ্চয়ই একটা হিসেব আছে কোন কমিশন কতটি প্রস্তাব দিয়েছে সে সংবিধান সমস্যা কমিশন একশো পনেরোটি প্রস্তাব দিয়েছে বা পুলিশ সমস্যা কমিশন পঁচাশিটি ইয়ে দিয়েছে মানে সুপারিশ করেছে এই সবগুলো একসাথে করা হলো একসাথে করা হল হওয়ার পরে মানে করার পরে দাঁড়ালো মনে করুন যে তিনশো বিষয় এখন তিনশো বিষয়ে আমরা যদি ধরে নিই রাজনৈতিক দল চল্লিশ বিয়াল্লিশটা আছে তারা প্রত্যেকে প্রত্যেকের মতো ওই তিনশোটির মধ্যে কোনটা কোনটার বিষয় তারা একমত পোষণ করছে তারা লিখিত আকারে দেবে এত নম্বর সুপারিশ একমত এত নম্বর সুপারিশ একমত এইভাবে প্রথমে সুপারিশগুলো কম্পাইল করা হলো কম্পাইল করে তারপরে তারা তাদের মতন প্রস্তাব দিল যদি দেখা যায় যে তিন নম্বর প্রস্তাবে সবকটি রাজনৈতিক দল দল একমত পোষণ করছে সেটি সমস্যা করবে পাঁচ নম্বরে দশ নম্বরে পঞ্চাশ নম্বরে এরকম যেগুলোতে সব দল একমত পোষণ করবে বা চায় যেটি সংস্কার করা হোক সেইগুলো করা হবে যেগুলোতে মধ্যে একটার বিষয়ে আহ চল্লিশটা রাজনৈতিক দল একমত দুটি করছে না সেই দুটি নিয়ে আলোচনা করা যেতে পারে সেটাতে কোনো সমস্যা হবে না কিন্তু যদি ধরে ধরে প্রত্যেকের সঙ্গে বৈঠক করে করে এভাবে একমাত্র সৃষ্টির একটা চেষ্টা চালানো হয় আমার মনে হয় সেটির মধ্যে একটা দ্রুবিষধি থাকবে এবং ববি হাসরা আরো একটি ভালো কথা বলেছেন তিনি বলেছেন এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য একটা নির্দিষ্ট টাইম ফ্রেম বেঁধে দেওয়া যেতে পারে সে এখন পনেরোই ফেব্রুয়ারি পনেরোই মার্চের মধ্যে প্রত্যেক রাজনৈতিক দল তাদের মতামত জানিয়ে দেবে যে কোন কোন বিষয়ে তারা চায় খুবই সহজ জটিলতার কিছু নেই জাতীয় ঐক্য কমিশনের মেয়াদ মাস থাকবে কেন ছয় এবং সে পর্যন্ত টেনে নিয়ে যাবে এই প্রক্রিয়ায় আদৌ ঐকমত্য সৃষ্টি হয় কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে এবং অনেকেই নিশ্চয়ই এর মধ্যে বলছেন যে বিশেষ একটি উদ্দেশ্যে এই কমিশনের মেয়াদ ছয় মাস করা হয়েছে যেখানে ডিসেম্বরের মধ্যে সবাই নির্বাচন যাচ্ছে সেখানে ঐক্য প্রতিষ্ঠার জন্য ছয় মাস টাইম হয় এবং ছয় মাস পর গিয়ে দেখা গেল যে ঐক্য প্রতিষ্ঠা হলো না যেভাবে সরকার চাইছে সরকারের জন্য ভালো অনেকে মনে করতে পারে থেকে যারা কল পাঠে তাদের জন্য ভালো যারা নির্বাচন চাইছে না অতএব অনেকে এর মধ্যে একটা প্রচন্ড দ্রুভীষদ দেখতে পাচ্ছেন এবং এরই মধ্যে তো মতবিরোধ স্পষ্ট হয়েছে প্রকার টাকা ধারণ করেছে সেই জায়গাগুলো থেকে যে প্রক্রিয়া এগুলো হচ্ছে সেটা খুব সহজ সমাধান নয় কাল কিংবা সময় ক্ষেপণ যে উদ্দেশ্যেই সরকারের মধ্যে থেকে বিশেষ কোনো গোষ্ঠী যদি এই প্রক্রিয়া চালাতে থাকে আমার মনে হয় মানুষের সামনে এগুলো পরিষ্কার হতে খুব বেশি সময় লাগবে না জামাত এবং বিএনপি যে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে তাতে স্পষ্ট করে বলা যায় যে উদ্যোগগুলো সামনে আসছে এটা ভালো ফল থেকে সরকারের এটা অবশ্যই আমরা স্বাগত জানাতে চাই যে ঐক্য প্রতিষ্ঠার জন্য একটি কমিশন গঠন করেছে তারা বৈঠক করেছে তারা টাইম ফ্রেম বেঁধে দিয়েছে কিন্তু প্রত্যেকটাই কিন্তু প্রশ্নবিদ্ধ প্রক্রিয়াগুলো প্রশ্নবিদ্ধ সরকার যদি তার স্বচ্ছতা বজায় রাখতে চায় অবশ্যই কিছু প্রশ্ন